ডিজিটাল মেশিনারি শপ থেকে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। তা বন্ধুরা, আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা, আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর বন্ধুরা, আমাদের Location হচ্ছে coochbehar রেলগুমটির পরেই খোসলানিটির পাশে আমাদের কিন্তু শোরুমটি রয়েছে। আর বন্ধুরা, আমাদের শোরুমে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো, এগ্রিকালচারের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো কিন্তু সমস্ত রকমের আমাদের শোরুমে কিন্তু স্টকে রয়েছে। তা চলো বন্ধুরা, আমাদের শোরুমে কী কী স্টকে রয়েছে তা আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের মিনি পাওয়ার উইডার, এটি হচ্ছে আমাদের সেভেন এইচপির ইঞ্জিন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি হচ্ছে আমাদের র্যাডো কোম্পানির ইঞ্জিন। তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের পেট্রোল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা, এই গাড়িটিতে আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাবেন, এটিকে আপনারা কিন্তু টেন স্টার্ট দিতে পারবেন। আর বন্ধুরা, এই যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে, দেড় লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে, গাড়িটিতে গিয়ার সিস্টেমতে রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তা বন্ধুরা, আপনারা কিন্তু পিছনে লাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, ওয়াটার পাম্প লাগাতে পারবেন, চাকা খুলে এখানে আপনারা কিন্তু বত্রিশটা রটাভাটা লাগাতে পারবেন। এই গাড়িটি দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় এক বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন, তা আবার ছয় সাতশো গ্রাম তেল খরচ করে। তা বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের হানি গ্রিন ট্যাক্সের চিতাক মডেল, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি হচ্ছে আমাদের পেট্রোল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা, এটি তো আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাবেন, এদিকে আপনারা কিন্তু টেন স্টার্ট দিতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে একটি গার্ড লাগানো রয়েছে, খুবই মজবুত এবং শক্তিশালী গার্ড লাগানো রয়েছে। রাত্রিবেলা জমি চাষ করার জন্য দুটি এলইডি বাল্ব লাগানো রয়েছে। তা বন্ধুরা, এর ভিতরে যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটিতে আপনারা কিন্তু তিন থেকে সাড়ে তিন লিটার আপনারা কিন্তু তেল রাখতে পারবেন। তা বন্ধুরা, এর যে গিয়ার বক্সটি লাগানো হচ্ছে দেড় লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। এর যে গার্ডগুলো লাগানো হচ্ছে খুবই মজবুত এবং শক্তিশালী গার্ড লাগানো রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু গিয়ার সিস্টেমেতে রয়েছে, আপনারা কিন্তু পিছনে লাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, ওয়াটার পাম্প লাগাতে পারবেন, চাকা খুলে এখানে আপনারা কিন্তু বত্রিশটা রটাভাটা লাগাতে পারবেন। তা বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন এটিও হচ্ছে আমাদের হানি গ্রিন টেক্সের চিতাক মডেল। তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তা বন্ধুরা, এটিতে কিন্তু অটোমেটিক সিস্টেম রয়েছে, এখানে আপনারা হ্যান্ডেল লাগিয়ে ছ থেকে সাত পাক ঘুরিয়ে কিন্তু এখানে আপনারা কিন্তু প্রেস করলে অটোমেটিক আপনাদের গাড়িটি কিন্তু স্টার্ট হয়ে যাবে। তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের পেট্রোল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট ফাইভ এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তা বন্ধুরা, এর যে গিয়ার বক্সটি লাগানো হচ্ছে ডেলিটারি গিয়ার বক্স লাগানো রয়েছে। রাত্রিবেলা কাজ করার জন্য দুটি এলইডি বাল্ব লাগানো রয়েছে। পেছনে আপনারা কিন্তু লাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, ওয়াটার পাম্প লাগাতে পারবেন, চাকা খুলে এখানে আপনারা কিন্তু বত্রিশটা রটাবেটার লাগাতে পারবেন। তা বন্ধুরা, এই গাড়িটিও প্রতি ঘন্টায় আপনারা কিন্তু এক থেকে দেড় বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন। তা বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সান অ্যাগ্রো কোম্পানি। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটিতে আপনারা কিন্তু সেভেন এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটিতে আপনারা কিন্তু পাঁচ থেকে সাড়ে পাঁচ লিটার তেল রাখতে পারবেন। তা বন্ধুরা, এর যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে দেড় লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। রাত্রিবেলা কাজ করার জন্য দুটি এলইডি বাল্ব লাগানো রয়েছে।
তা বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়িটিতে কিন্তু এসিও লাগানো রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে আপনারা কিন্তু লাঙল লাগাতে পারবেন, টলি লাগাতে পারবেন, জল তুলতে পারবেন, চাকা খুলে এখানে আপনারা কিন্তু বত্রিশটা রটাবেটার লাগাতে পারবেন। এই গাড়িটি দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টা এক থেকে দেড় বিঘের মাটি কিন্তু আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন, তা আবার ছয় সাতশো গ্রাম তেল খরচ করে। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের গ্রিন ফার্ম কোম্পানির গাড়ি। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের পেট্রোল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা এটি এই গাড়িটিতে আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাবেন, এদিকে আপনারা কিন্তু টেনে স্টার্ট দিতে পারবেন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে গিয়ার বক্সটি লাগানো আছে, দেড় লিটার গিয়ার বক্স লাগানো রয়েছে। এই যে কাঠগুলো লাগানো আছে খুবই মজবুত এবং শক্তিশালী কাঠ লাগানো রয়েছে। পিছনে আপনারা কিন্তু লাঙল লাগাতে পারবেন, টলি লাগাতে পারবেন, ওয়াটার পাম্প লাগাতে পারবেন। তা বন্ধুরা এই গাড়িটি চাকা খুলে এখানে আপনারা কিন্তু বত্রিশটা রটাবেটার লাগাতে পারবেন। এই গাড়িটি দিয়ে আপনারা কিন্তু একেবারে তিন থেকে সাড়ে তিন ফুট অবধি কিন্তু আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন। তা বন্ধুরা এই গাড়িটি দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টা এক থেকে দেড় বিঘের মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন, তা আবার ছয় সাতশো গ্রাম তেল খরচ করে। তা বন্ধুরা যদি কেউ এই গাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা এই গাড়িগুলো কিন্তু আপনারা কিন্তু জিরো ডাউন পেমেন্টে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের তেরো পয়েন্ট ফাইভ এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন রাত্রিবেলা কাজ করার জন্য চারটি এলইডি বাল্ব লাগানো রয়েছে, সামনে একটি চাকা লাগানো রয়েছে। তা বন্ধুরা এই গাড়িটিতে আপনারা কিন্তু ম্যানুয়াল প্লাস আপনারা কিন্তু সেলফ স্টার্ট করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সেলফ সিস্টেম লাগানো রয়েছে। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের ডিজেল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে, এই ট্যাঙ্কটিতে আপনারা কিন্তু পাঁচ থেকে সাড়ে পাঁচ লিটার তেল রাখতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তেলের ফিল্টার লাগানো রয়েছে। তা বন্ধুরা এর যে গিয়ার বক্সটি লাগানো আছে দু লিটার গিয়ার বক্স লাগানো রয়েছে। এর যে গার্ডগুলো লাগানো আছে খুবই মজবুত এবং শক্তিশালী গার্ড লাগানো রয়েছে। তা বন্ধুরা পিছনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছকাল লাগানো রয়েছে গাড়িটিতে। তা বন্ধুরা এখানে আপনারা কিন্তু লাঙল লাগাতে পারবেন, টলি লাগাতে পারবেন, ওয়াটার পাম্প লাগাতে পারবেন। তা বন্ধুরা চাকা খুলে এখানে আপনারা কিন্তু চল্লিশটা রটাবেটার লাগাতে পারবেন। এই গাড়িটি দিয়ে আপনারা কিন্তু একেবারে চার থেকে সাড়ে চার ফুট অবধি কিন্তু আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন। তা বন্ধুরা এই গাড়িটি দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় দেড় থেকে দু বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন, তা আবার আট নয়শো গ্রাম তেল খরচ করে। তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন যদি কেউ এই গাড়িটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের প্রোকিং কোম্পানি, এটি হচ্ছে আমাদের তেরো হ্যাঁ তেরো স্পিড ইঞ্জিন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটিতে রাত্রিবেলা কাজ করার জন্য দুটি এলইডি বাল্ব লাগানো রয়েছে। তা বন্ধুরা এই গাড়িটিতে আপনার কিন্তু ম্যানুয়াল প্লাস আপনার কিন্তু সেলফ স্টার্ট পেয়ে যাবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চাবি লাগানো রয়েছে, চাবির মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু অটোমেটিক কিন্তু গাড়িটিকে স্টার্ট করতে পারবেন।
তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের ডিজেল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে, এই ট্যাঙ্কটিতে আপনারা কিন্তু পাঁচ থেকে সাড়ে পাঁচ লিটার আপনারা কিন্তু তেল রাখতে পারবেন। এই যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে, দুই লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। তা বন্ধুরা এটি তো আপনারা কিন্তু পিছনে লাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, ওয়াটার পাম্প লাগাতে পারবেন, চাকা খুলে এখানে আপনারা কিন্তু চল্লিশটা রটাবেটার লাগাতে পারবেন। তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তা বন্ধুরা যদি কেউ এই গাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের হেভিটেক্স হেভিটেক্স কোম্পানি, এটি হচ্ছে আমাদের পনেরো এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের ডিজেল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা এই গাড়িটিতে আপনার কিন্তু সেলফ সেলফে এবং আপনারা কিন্তু তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের হেভিটেক্স কোম্পানি পনেরো এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা এদিকে আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাবেন, আপনারা কিন্তু এদিকে টেনে স্টার্ট দিতে পারবেন, প্লাস আপনারা কিন্তু সেলফেও স্টার্ট দিতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চাবি লাগানো রয়েছে, আপনি চাবির মাধ্যমে কিন্তু অটোমেটিক গাড়িটিকে আপনারা কিন্তু স্টার্ট করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন বারো ভোল্ট একটি ব্যাটারি লাগানো রয়েছে। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের ডিজেল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটিতে আপনারা কিন্তু পাঁচ থেকে সাড়ে পাঁচ লিটার তেল রাখতে পারবেন। এই যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে দুই লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। তা বন্ধুরা পিছনে আপনারা কিন্তু ওয়াটার পাম্প লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, লাঙল লাগাতে পারবেন, চাকা খুলে এখানে আপনারা কিন্তু চল্লিশটা রটাবেটার লাগাতে পারবেন। এই গাড়িগুলো দিয়ে কিন্তু একেবারে আপনারা কিন্তু চার থেকে সাড়ে চার ফুট অবধি কিন্তু আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন। তা বন্ধুরা এই গাড়িটি দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় দেড় থেকে দু বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন, তা আবার সাতাশশো গ্রাম তেল খরচ করে। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের প্রো কিং কোম্পানি, এটি হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ এইচপির ইঞ্জিন, এটি হচ্ছে আমাদের ডিজেল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা এই গাড়িটিতে আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাবেন, এদিকে আপনারা কিন্তু টেনে স্টার্ট দিতে পারবেন। তা বন্ধুরা যে ট্যাঙ্কটি দেখতে পাচ্ছেন এই ট্যাঙ্কটিতে আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ লিটার তেল রাখতে পারবেন। তা বন্ধুরা এর যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে, দেড় লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে, এই যে গার্ডগুলো লাগানো রয়েছে খুবই মজবুত এবং শক্তিশালী লাগানো রয়েছে। তা বন্ধুরা এই পিছনে আপনারা কিন্তু লাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, জল তুলতে পারবেন, চাকা খুলে এখানে আপনারা কিন্তু বত্রিশটা রটাবেটার লাগাতে পারবেন। তা বন্ধুরা যদি কেউ এই গাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ভুট্টা এবং খোসা এবং দানা ছড়ানো মেশিন, আমাদের কিন্তু শোরুমে স্টকে রয়েছে। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। তা বন্ধুরা এর সাথে আপনার কিন্তু থ্রি এইচপির মোটর পেয়ে যাবেন। তা বন্ধুরা এই মেশিনটি দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় আপনারা কিন্তু চারশো থেকে পাঁচশো কেজি আপনারা কিন্তু ভুট্টা ছোলা করতে পারবেন। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের গ্যালান্ডার, এটি দিয়ে আপনারা কিন্তু গুঁড়ো, হলদি, ভুট্টা মশলা সমস্ত রকমের আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। প্রতি ঘন্টায় আপনারা কিন্তু ষাট থেকে সত্তর কেজি আপনারা কিন্তু এই গ্যালান্ডারটির মাধ্যমে আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের পালপাইজার, এটা হচ্ছে টাইগার কিং হাম্বেল মিল দেখতে পাচ্ছেন। তা বন্ধুরা এটির মধ্যে আপনার কিন্তু এম্পিয়ার মিটার, ভোল্ট মিটার সমস্ত কিছু এখানে কিন্তু লাগানো রয়েছে। এর ভিতরে যে মোটরটি লাগানো রয়েছে।
ফাইভ পয়েন্ট ফাইভ এইচপির মোটর লাগানো রয়েছে। তা বন্ধুরা এটিতে আপনারা কিন্তু ঘিও, হলদি, ভুট্টা মশলা যা আছে সমস্ত রকমের আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সিঙ্গেল mini rice mill. তা বন্ধুরা এই mini rice mill চলবে আপনার ঘরে টি টোয়েন্টি ভোল্টের সাহায্যে, অন্য কোনো মিটার নিতে হবে না, বাড়ি মিটারের সাহায্যে কিন্তু এই মিনি রাইস মিলগুলো আপনারা কিন্তু চালাতে পারবেন। এই মেশিনগুলো চালাতে গেলে বাচ্চা থেকে শুরু করে বুজুর্গ লোক অবধি কিন্তু এই মিনি রাইস মিলগুলো আপনারা কিন্তু চালাতে পারবেন। এই মিনি রাইস মিলগুলো দিয়ে আপনারা কিন্তু প্রতি মাসে আপনারা কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকা কিন্তু আরামসে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। তা বন্ধুরা এই মিনি রাইস মিলটি দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় ছ থেকে সাত মণ আপনারা কিন্তু ধান ভাঙাই করতে পারবেন। তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের সিক্স ডাব্লু তিনশোর মডেল ইন্ডিয়ান প্রোডাক্ট। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের হেভিটেক্স কোম্পানি। তা বন্ধুরা যে হপারটি লাগানো রয়েছে এই হপারটিতে একেবারে কিন্তু আপনারা কিন্তু পনেরো কেজি ধান দিতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি পট্টি লাগানো রয়েছে, এই পট্টিটির মাধ্যমে আপনারা যতটুকু ধান ছাড়তে চাবেন অতটুকু আপনারা কিন্তু ধান ছাড়তে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু একটি সুন্দর একটি সেল লাগানো রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা সুন্দর একটি সেল লাগানো রয়েছে, দুপাশে দুটো ব্লেড লাগানো রয়েছে, নিচে একটি জালি রয়েছে, উপরেও কিন্তু একটি জালি রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি পলিশ কন্ট্রোল লাগানো রয়েছে, চাউলটিকে আপনারা যতটুকু পলিশ করতে চাবেন অতটুকু আপনারা কিন্তু পলিশ করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন তার পাশে একটি পাঙ্খা লাগানো রয়েছে, তার নিচে একটি আউটলেট রয়েছে। এইদিকে আপনাদের ফের চাউলটা বাইর হয়ে যাবে, আর যেটি চাউল আপনাদের ভেঙে যাবে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। আর বন্ধুরা পিছনে যে দেখতে পাচ্ছেন এটি একটি আউটলেট লাগানো রয়েছে, এই আউটলেটটির মাধ্যমে কিন্তু আপনাদের একদম ভুসিটি একদম মিহি হয়ে একদম এইদিকে বাইর হয়ে যাবে। তা বন্ধুরা এর যে ফ্রেমটা লাগানো হচ্ছে খুবই মজবুত এবং শক্তিশালী একটি ফ্রেম লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। তা বন্ধুরা এর সাথে আপনারা কিন্তু মোটর পেয়ে যাবেন, ফোর পয়েন্ট ফাইভ এইচপির মোটর পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর পেয়ে যাবেন। এক বছরের ওয়ারেন্টির সাথে কিন্তু এই মোটরগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। তা বন্ধুরা যদি কেউ এই মিনি রাইস মিলগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের two in combine rice mill. একদিকে আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে আপনারা কিন্তু ঘিও, হলদি, ভুট্টা মশলা সমস্ত রকমের আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের হেভিটেক্স কোম্পানির কম্বাইন রাইস মিল। একদিকে আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে ঘিও, হলদি, ভুট্টা মশলা সমস্ত রকমের আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের three in combine rice mill. একদিকে আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে ঘিও, হলদি, ভুট্টা মশলা যা আছে সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। আর পাশে যে দেখতে পাচ্ছেন চাকতিটিতে, এটিতে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের গুঁড়ো মশলা আপনারা কিন্তু করতে পারবেন। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের গ্রিন ফার্ম কোম্পানির মেশিন রয়েছে। এটি হচ্ছে two in combine rice mill. একদিকে আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে ঘিও, হলদি, ভুট্টা মশলা সমস্ত রকমের আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের চাপ কাটার মেশিন।
তা বন্ধুরা, যাদের দশ বারোটা গরু রয়েছে বাড়িতে, তা বন্ধুরা এই মেশিনটি নিয়ে গিয়ে আপনারা কিন্তু দশ দশ মিনিট যদি আপনারা বা খড় বা যে কোনো ঘাস টাস কাটেন, সেটি কিন্তু আপনাদের সারাদিনটির খাবার হয়ে যাবে গরুগুলো। তা বন্ধুরা, এর সাথে আপনারা কিন্তু মোটর পেয়ে যাবেন, থ্রি এইচপির মোটর পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। আর মোটর কিন্তু এক বছরের কিন্তু ওয়ারেন্টির সাথে কিন্তু এই মোটরগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। তা বন্ধুরা, এর ভিতরে যে ব্লেডগুলো লাগানো রয়েছে দেখতে পাচ্ছেন, খুবই ধারালো এবং মজবুত এবং ব্লেড লাগানো রয়েছে। তা বন্ধুরা, যদি কেউ এই মেশিনগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন।